এ বন্ধু, এ বাগান নটটি কেন? এ বাগান ধর পানি নেই, বাগান নটটি কেন? হ্যাঁ
চল দিন।
হাট।
চলো যান, আজকে বাড়ি যাই, নয়তো কিরকম নিয়ে আসবানি তার বলার নেই।
ভাইজান চলো, আজকে আমার নয় আমার কখন মিনসা বাড়ি আসবেন।
এই তোদের এই বাগানের ভেতরে কি তোদের?
এই তোর মধ্যে পড়াশোনা করতেছিস?
তোরা আল্লাহ কি বাগান এত নটিস কেন? সেদিনই বলি বাগান নটিস কেন? এটা বাগানের মধ্যে তোরা
ভাই আজকে দিনের মতন ছেড়ে দেন।
আর মানে হাট বড় বড় চল, বাগান বাগান এসে বাগাস করবে, তুমি ছাড়বো তো না? চল হাট বড় বড় হাট।
এই ওই একটার জন্য ছাড়িস নি, সব কটা ধরি রাখ, ধরি ওই জায়গায় রাখ, একটু পরে এসিস সালিশ বিচার যা করতে আমি করতেছি। হ্যাঁ হ্যাঁ বেন্দি রাখ, গাছে বান।
বড় ভাই, এই পরকিয়া করতে তো ধরে নিয়ে বলো বড় ভাই, দেখেন এই বাগানের ভেতরে পরকিয়া করতে এরা।
এই রাখ, আমি তোমার পরে কথা বলতেছি, রাখ রাখ। আমার এলাকায় পরকিয়া করতেছিস তুই, এত বড় সাহস? এই আর এসব ছোটখাটো বিষয় আমি ওসব পরকিয়ার সালিশ টালিশ করতে পারবো না, ওই মেম্বারের কাছে না চল।
তাই ভাই তাহলে চলেন মেম্বারের কাছে যাই। হাঁটেন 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 হাঁটেন।
ছাড়িস নি কেন, যেন একটা ফাঁকশন ওই নজরুল মেম্বারের কাছে চল।
হ্যাঁ, তুমি জানো না যে আমি এই এলাকার মেম্বার, যা কিছু হয় সব আমার নখদর্পণে আছে। তুমি তোমার মতন করি যাও, বাদ বাকিগুলো সব আমি দেখবো, আমার উপরে কেউ যেতে পারে না, বুঝতে পেরে যাও।
মেম্বার, এই দুজন পরকিয়া করছিল তোমার ওই টঙের পাশে ওই ঝোপের মধ্যে, এমন এই দুই ছোট ভাই ধরে নিয়েছে, এমন এই সালিশটা করো।
এই পরকিয়া সালিশ করবো, তা ঠিক আছে, তুই একটু বয়, তারপর আমি দেখতেছি সালিশ। এই তোরা সব বয় বয়। তুই এই ছোটোখাটো সালিশ আমার কাছ কি করতে নাকিস? তুই কই দিতে পারিস না দেখতে?
আরে মেম্বার, তুমি জানো না এসব মেয়েদের বিষয়ে আমি একটু দুর্বল, মেয়েদের সালিশ আমি করতে পারিনি, তুমি করে দাও।
এই এরা ধরা খেয়েস কনে রে, কি করতে গিয়ে ধরা খেয়েস আমার সেই কথাটা বল।
আরে তুমি কি বালের মেম্বার? তোমার বললাম না যে তোমার টঙের পাশে ওই ঝোপের ঝাড়ের তো এরা দুজন ধরি নেই, তুমি আবার জিজ্ঞেস করতেছ?
খাওয়া মশাল বাদ দাও, তাড়াতাড়ি সালিশ কেন করে দাও। ওদিকে আমার মাঠে আমার জন খেটতে যাবে, জনের টাকা দিতে হবে মাঠে এখনো।
কে ছেলি তো জায়গায় দুজন কি টাকার সাথে ধরা খেয়েস ক?
মেম্বার, এটার সাথে এটা ধরা খেয়েছে।
সম্বন্ধিত সওয়ালেরা তোরা আবার পরকিয়া করার জায়গা পাইনি, আমার টঙের ওখান করিলি, তাই কি দুজনে বেদিত পারতেছি নি তোরা? এই বড় ভাই বেদিত পারলি নি?
তুমি মেম্বার থাকতে আমি বেদবো কে?
আচ্ছা ঠিক আছে, তাই তো চেহারাটা একটু দেখিয়ে নিয়ে দিন। মালটার চেহারা যে খুব সুন্দর, আমার তো বউ নেই, তা আমার একটা নিকি করতে পারলে তো হয়। মালটা আমার নীতি হয়, দেখি সালিশ কোন পর্যন্ত করতে পারি। এ সামরা, ধরা যখন খাইছিস পরকিয়া করতে গিয়ে, তা।